বেশিক্ষণ কিন্তু এই প্রোডাক্ট থাকবে না, এই জন্য তোমাদেরকে বলবো ঝটপট।
আচ্ছা, এটা রেঞ্জ কীরকম আসতে পারে? আচ্ছা, এটাও বুটিকের মধ্যে থাকছে।
এটাও বুটিকের মিক্সার ম্যাচে যাবে, ঠিক আছে।
হুম,
খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ বুকে এরকম।
এটা খুব সুন্দর একদম
হুম, এটাও তাই, চারটে করে সাইজ কালার দিয়ে পাবে। ছোটো ছোটো এরকম মিরর থাকবে, এগুলো সব অরিজিনাল মিরর, এমব্রয়ডারি কাজ যাচ্ছে, মিক্সার ম্যাচে যাবে। কি আর এমব্রয়ডারির কাজ যাবে, নিচটা এরকম লেস বসানো থাকবে, এরকম বুকের কাজটা তো এরকম থাকবে, ঠিক আছে। এটার প্যান্টটা যাবে এরকম, নিচে এরকম গোটাপাত্তির লেস থাকবে, আর ওড়নাটা যাবে প্লেন। একটা বাটিকের দেখিয়ে দিচ্ছি, পিওর মোমবাটিক আছে, ঠিক আছে, পিওর।
পিওর বাটিক। আচ্ছা, নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুইটি পাল, স্টাইল সেভি থেকে আবার তোমাদের সামনে চলে আসলাম দারুণ দারুণ কালেকশন নিয়ে।
হুম,
Boutique collection, two piece three piece, Dola সিল্কের কুর্তি, তোমার মাসলিন, চিনন, নানা রকম ভ্যারাইটি নিয়ে আজ তোমাদের সামনে আবার চলে এসেছি।
আচ্ছা, যে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
স্টার্টিং ওই আমার একশো থেকে স্টার্টিং রয়েছে আপাতত এখনো পর্যন্ত।
আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন শুরু করবো।
একদম
আর যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের জন্য কী কী প্রসিডিওর রয়েছে?
যারা নতুন যারা নতুন ব্যবসা করতে চাইছো, যারা এখনো ভাবছো ব্যবসা করবো, যারা এখনো ব্যবসা ভাবছো শুরু করবো বাট করে উঠতে পারছো না, তারা প্লিজ স্টার্ট করো। কারণ এখান থেকে তোমরা যেই যে ফেসিলিটিগুলো পাবে সেখানে মানে আদার্স কোনো জায়গা থেকে পাবে না। আমি যতটা পসিবল হবো তোমাদের সম্পূর্ণটা গাইড করে দেওয়ার চেষ্টা করবো, কত রেঞ্জে তোমরা মাল সেল করবে, কি বৃত্তান্ত, প্রত্যেকটা ডিটেলস আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, তোমাদেরকে পুরো গাইড করে দেবো।
আচ্ছা
আর স্ক্রিনে তো দেওয়াই থাকবে আমার নাম্বারটা, আমি তাও একবার বলে দিচ্ছি, seven double zero three two eight nine double eight one. যারা ট্রেনে আসছো কিংবা বাসে আসছো, আমি আমার অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি তোমাদেরকে। আমার সোদপুর ধানকল মোড়, তরুণ সংঘ ক্লাবের সামনে আমার হচ্ছে একদম দোকান, একদম প্রপার রোডের ওপরেই বলতে গেলে। যারা স্টেশন ট্রেন থেকে আসছো, ট্রেনে শিয়ালদা কাকিনাড়া সাইড থেকে আসছো, তারা এক নম্বর টিকিট কাউন্টারের দিক থেকে নিচের দিকে নামবে, দেখবে ওখানে অনেক টোটো অ্যাভেলেবেল আছে, বলবে যে ধানকল মোড় তরুণ সংঘ ক্লাবের সামনে যাব। আর যারা যারা তোমরা বাই রোড আসছো তারা ধানকল মোড়ে নামবে, নেমে আমাকে একটা কল করবে, জাস্ট আমার দোকানে এক মিনিটের ডিস্টেন্স, সম্পূর্ণটা গাইড করে দেবো। যারা যারা এখনও, আমি বারবার করে বলছি, যারা যারা এখনও ভাবছো ব্যবসা করবো কি করবো না, করবো কি করবো না, তারা ভেবো না এত, চলে আসো স্টাইল সেভিতে, আমি সম্পূর্ণটা গাইড করে দেবো। আর যতটা পসিবল তোমাদেরকে চেষ্টা করব কম রেঞ্জে মাল দেওয়ার।
আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন শুরু করবো।
একদম
নতুন বছরের নতুন নতুন কালেকশন কি ঢুকেছে?
একদম আমার কাছে প্রত্যেক, তুমি যতবারই মানে ভিডিও করবে না করবে, প্রত্যেক টাইমে তুমি দেখতে পাবে, কারণ সবসময় তো ভিডিও করা পসিবল হয়ে ওঠে না।
হুম,
কিন্তু তোমরা যখনই আমার দোকানে আসবে দেখবে আজকে আসছো, দুদিন পরে এসে দেখবে সেম প্রোডাক্ট নেই, ডিফারেন্ট প্রোডাক্ট। কারণ আমি এক প্রোডাক্ট বারবার করে রিপিট করাই না, আমি চেষ্টা করি কাস্টমারদের নতুন নতুন জিনিস প্রোভাইড করার সব সময়ের জন্য।
আচ্ছা, হুম,
তার জন্য তোমরা সেকেন্ড টাইম এসে দেখবে অন্য, কারণ অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে দিদি ওই প্রোডাক্টটাই লাগবে, দশ দিন পরে দেখে বললো ওই প্রোডাক্টটাই লাগবে, বাট সেটা খুব যদি রিকোয়ারমেন্ট থাকে তখন আমি রিস্টক রেডি করি, আদারওয়াইজ করি না। আর যাই হোক, চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু কালেকশন।
মানে আমি যেগুলো এখন প্রাইস মেনশন করব না, কারণ যারা আমার কাছ থেকে হোলসেলে যারা মাল নিচ্ছে, ইভেন যারা রিটেলে যারা প্রোডাক্ট নিচ্ছে তাদের খুব সমস্যা হয়।
হুম।
তাই জন্য আমি তোমাদেরকে জাস্ট একটা মানে অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট বলে দেবো, পুরো ডিটেলসে কিছু বলবো না। যে যা আমি এই মুহূর্তে দেখাবো সেগুলো ধরে রাখো একশো থেকে সব চারশো থেকে একশো থেকে পাঁচশোর মধ্যে যাবে সব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলুন ফার্স্ট কালেকশন দেখে নিই।
সব দেখিয়ে দিচ্ছি, চলো এটা একটা দেখে নাও, স্লিভলেসের ওপর, ঠিক আছে?
আচ্ছা।
একদম চল্লিশ ষাট কটন রয়েছে, সাইজ থাকবে তোমার ফর্টি টু, মানে লেন্থ থাকবে ফর্টি টু। চ ঝটপট দেখিয়ে দিচ্ছি, আজকে প্রচুর কালেকশান আছে, আর আমার শরীরের কন্ডিশনও আজকে খুব একটা ভালো নেই, তবুও মানে চেষ্টা করছি তোমাদেরকে পুরোপুরি গাইড করার।
হুম।
দেখো এটাও যাচ্ছে হচ্ছে চল্লিশ ষাট কটনের উপরে প্রিন্টেড, এগুলো এক একটা এক এক রকম ভ্যারাইটি, দোকানে আসলে তোমরা আরও ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম।
জাস্ট কিছু স্যাম্পেল হিসাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগছে তাড়াতাড়ি এসএস নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, বেশি লেট করবে না, কারণ তোমরা যখন ভিডিওটা দেখবে তারপরে যখন তোমরা আমার যারা পুরনো কাস্টমার রয়েছে তারা যখনই জানতে পারে আমি ব্রডকাস্টে যখনই আপডেট দিয়ে দিই তখনই তারা জানতে পেরে যায় যে প্রোডাক্ট ঢুকে গেছে, তারা সাথে সাথে কন্ট্যাক্ট করে বেরিয়ে মাল নিয়ে বেরিয়ে যায়।
হুম। হুম।
তো তার জন্য তোমাদের বলবো তোমরা বেশি লেট করো না, পুরোনো কাস্টমার, কারণ আমার বেসিক্যালি রিপিট কাস্টমার বেশি, আর কারণ আমি এতভাবে তাদের সুন্দরভাবে তারা মানে এখানেও অনেক কমেন্ট আসে অনেক রকমের, তো যাই হোক, তো ওর জন্য বলবো এসএস নাও তাড়াতাড়ি নিয়ে ঝটপট আমার সাথে কন্ট্যাক্ট করো, কারণ বেশিক্ষণ কিন্তু এই প্রোডাক্ট থাকবে না, তার জন্য তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে।
মানে পুরোনো কাস্টমারই এসব মাল নিয়ে চলে যাচ্ছে। হুম। হুম।
যাই হোক এটা দেখে নাও, আজরাকের উপর মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে, ঠিক আছে?
হুম।
এক একটা এক এক রকম সাইজ থাকবে forty two, forty four, forty six, forty eight, ঠিক আছে?
আচ্ছা।
ফর্টিরও আছে কিছু, কিছু ফর্টি বডিরও পেয়ে যাবে, ফিফটি বডিরও কিছু পেয়ে যাবে। এটা একটা দেখে নাও, এটা যেরকম যাচ্ছে ফিফটি বডির,
হুম। ফিফটি বডির মধ্যে।
এটা যাবে ফিফটি বডি, এটা যাবে বুকে, আমি যেটা বলতে ভুলে গেলাম কাঁথা স্টিচ সিকোয়েন্সের ওয়ার্ক যাবে ওটা, ঠিক আছে?
আচ্ছা, এটাও সিকোয়েন্সের কাজ যাচ্ছে।
এটাও যাবে সিকোয়েন্স আর কাঁথা স্টিচ, ঠিক আছে? মিক্স অ্যান্ড ম্যাচের ওপরে যাবে, ষাট ষাট কেমব্রিকে। এটা একটা দেখে নাও, ইন্ডিগোর ওপরে যাবে, মিক্স অ্যান্ড ম্যাচ এমব্রয়ডারি কাজ যাচ্ছে, এখানে কাঁথা স্টিচ মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, দেখতে পাচ্ছ ইন্ডিগোর সাথে। নেক্সট এটা বুটিকের ওপরে যাবে, এবার বুটিক স্টার্টিং হয়ে গেল বুটিকের।
আচ্ছা। হুম।
এটা দেখো মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, হাতে এরকম যাবে হচ্ছে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ, বুকেও সেম সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ।
হুম।
এগুলোর মধ্যে তিনটে চারটে করে তোমরা সাইজ অপশন পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
অনেকেরই প্রবলেম থাকে যখন তারা লাস্ট মোমেন্টে আসে, এসে বলে সাইজ পাচ্ছি না, এর জন্য বলছি ফার্স্টেই যখন তোমরা প্রোডাক্টগুলো দেখবে এসএস নাও, নিয়ে তাড়াতাড়ি ঝটাপট কন্ট্যাক্ট করো।
হুম।
যত তোমরা লেট করবে তত কিন্তু মানে সাইজ অপশন তোমরা কিন্তু মানে ঠিকঠাক পাবে না, ঠিক আছে?
আচ্ছা, এটাও বুটিকের মধ্যে থাকছে।
এটা দেখে নাও, বুটিকের এমব্রয়ডারি কাজ যাচ্ছে এরকম পুরো মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, ঠিক আছে? এটাও দেখে নাও, এটা খুব সুন্দর, খুবই সুন্দর।
দেখো
আচ্ছা।
হাতে এরকম মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, এখানটায় যাবে এরকম এমব্রয়ডারি কাজ, মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে।
হুম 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 হুম
অসম্ভব। চারটে করে কালার অপশান পেয়ে যাবে, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার অপশান পেয়ে যাবে, আর সাইজ অপশান পেয়ে যাবে তোমরা চারটে করে সব কটার মধ্যে। এটা দেখো আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে, ঠিক আছে? সাইডে এরকম যাবে দড়ি বাঁধা, এটা হচ্ছে অ্যাডজাস্টেবলও করতে পারো, ডিজাইন হিসাবেও রাখতে পারো।
আচ্ছা।
এটা একটা দেখে নাও। এগুলোর সবকটা যা দেখাচ্ছি বুটিকের আইটেম, বুটিক হোক কটন হোক আদার্স যাই দেখাবো না কেন, সবকটার মধ্যে প্রিন্ট আর কালার অপশন আলাদা আলাদা পাবে একটা বান্ডিলে। আচ্ছা, আরেকটা যেটা বলার বিষয় সেটা হচ্ছে তোমরা একশো থেকে দুশো যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে, আর তারপরে যেগুলো দুশোর পর থেকে থাকবে সেগুলো সব সেট কেটে দু পিস করে নিতে পারবে। আমি আরেকবার মেনশন করে দিচ্ছি, অনেকেরই অনেক প্রবলেম থাকে, তারা হচ্ছে আমাকে মানে তারা ভাবে হয়তো রিটেল হিসাবে যারা মানে পার্সোনাল ইউজের জন্য আমাকে এখানে ফোন করবে না, প্লিজ রিকোয়েস্ট করছি, Only wholesale counter এটা, কারণ পার্সোনাল ইউজের জন্য আমি মাল প্রোভাইড করি না, ঠিক আছে?
অনলি wholesale.
এটা একবার তোমাদেরকে আরেকবার মেনশন করে দিলাম আমি, দেখে নাও। এটাও যাচ্ছে খুব সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে যাচ্ছে, আর এখানে এমব্রয়ডারি আর ছোটো ছোটো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক যাবে।
হুম। আচ্ছা, এটাও বুটিকের মধ্যে থাকছে।
এটাও বুটিকের মিক্স অ্যান্ড ম্যাচে যাবে, ঠিক আছে?
হুম
খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ, বুকে এরকম। যা যা ভালো লাগছে তাড়াতাড়ি ঝটাপট স্ক্রিনশট নাও, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো। এরকম আমি প্রোডাক্ট আগে একবার দিয়েছিলাম, ওটা ছিল আউল ছিল, বাট ওটার কাপড়টা ছিল অন্য, আর ভিনেকটা ছিল এরকম, ওটা চওড়া ভিনেক ছিল, ওটা দিয়েছে, ওটা প্রচুর ভালো রেসপন্স পেয়েছে।
হুম।
এই জন্য তোমাদের জন্য আরেকবার এরকম একটু আউল টাইপের শেপের একটু রেডি করলাম, বাট এটা আজরাকের ওপরে যাবে, ঠিক আছে? কালার অপশন চারটে করে পেয়ে যাবে,
আচ্ছা, এটাও কি কটন নাকি ভিনিকের মধ্যে?
সব কটন ভিনেকের ওপরে যাবে, এরকম হাতে যাবে এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? খুবই সুন্দর। নিচটা দেখে নাও, নিচটাও এরকম এমব্রয়ডারি, চারটে করে কালার অপশন পেয়ে যাবে, সব কটা দিক চারটে করে কালার অপশন দিয়ে পাবে। দেখো ইকতের উপরে যাবে মিক্স অ্যান্ড ম্যাচ, এখানে মিরর বসানো থাকবে, ভি নেক এই কলারের উপরে যাচ্ছে এটা, এটা যাবে হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে?
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে, ওই উইভিং করা, উইভিং থানের মধ্যে।
হুম, এটা কিন্তু তোমার থানের ওপরে যাবে, হ্যাঁ উইভিং করা একদম ভিনেকের ওপরে যাবে, চারটে করে কালার অপশন, তিনটে করে সাইজ অপশন দিয়ে পাবে। এটা যাবে হচ্ছে মালাই কটন,
আচ্ছা,
এটা যাবে মালাই কটনের ওপর, মালাই কটন,
মালাই কটন না? হুম।
ঠিক আছে? অপশন মানে চারটে করে কালার অপশন আর সাইজ এরকম তিনটে চারটে করে পেয়ে যাবে।
দেখো খুব সুন্দর মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে এটা, খুব সুন্দর। আমার দোকানে তোমরা আসলে প্রত্যেকবার নতুন নতুন জিনিস দেখতে পাবে, একরকম রিপিট জিনিস তোমরা এখানে পাবে না, সব কিছু আলাদা আলাদা।
আচ্ছা।
দুদিন পরে আসলেই দেখতে পারবে সব প্রোডাক্ট আলাদা। দেখো এটা জামদানির ওপরে যাচ্ছে, কালার অপশন চারটে করে দিয়ে পাবে, সাইজও তাই চারটে করে সাইজ দিয়ে পাবে।
হুম। এটা খুব সুন্দর একদম।
হুম, এটাও তাই চারটে করে সাইজ কালার দিয়ে পাবে। ছোটো ছোটো এরকম মিরার থাকবে, এগুলো সব অরিজিনাল মিরার, এমব্রয়ডারি কাজ যাচ্ছে, মিক্স অ্যান্ড ম্যাচে যাবে।
আচ্ছা।
তাড়াতাড়ি এসএস নাও, নিয়ে কন্ট্যাক্ট করো, কারণ বেশিক্ষণ বেশিক্ষণ কিন্তু এই প্রোডাক্ট থাকবে না। এই জন্য তোমাদেরকে বলবো ঝটপট।
আচ্ছা, এটা রেঞ্জ কীরকম আসতে পারে?
এগুলো আমি বলে দিলাম যেরকম তোমাদেরকে যা দেখাচ্ছি ওই চারশো থেকে সাড়ে চারশো, আমি পাঁচশো বলে রাখছি, বা পাঁচশো অবধি উঠবে না,
হুম। আচ্ছা।
ঠিক আছে। এটা সাউথ কটনে যাচ্ছে, এই সরি বাগরুতে যাচ্ছে এটা।
আচ্ছা।
দেখো মিক্স অ্যান্ড ম্যাচে যাবে এরকম ছোট ছোট কাঁথা সিকোয়েন্সের কালার চারটে অপশান, আর চারটে করে তোমরা সাইজ অপশান দিয়ে পাবে।
হুম।
এটা দেখো বাটিকের ওপরে যাবে, খুব সুন্দর। এটা মানে খুব ভালো রেসপন্স হয়েছে, এটা আবার রিস্টক করা হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা।
কাট বাটাম এরকম, এটা কিন্তু তোমরা এটাকে কুর্তি হিসাবে ইউজ করতে পারবে, সাইড কাট রয়েছে যেহেতু, আর প্যাটার্নটা এরকম রয়েছে গাউন প্যাটার্ন, মানে ওয়ান পিস স্টাইলে।
আচ্ছা।
শর্ট টপের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো সব যাবে দুশো থেকে, দুশো থেকে শর্ট টপ।
আচ্ছা, দুশো থেকে সব।
জাস্ট কিছু স্যাম্পেল আমি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু স্যাম্পেল হিসাবে দেখিয়ে দিচ্ছি। এটা দেখে নাও, বুকে এরকম সিকোয়েন্স কাঁথা স্টিচ যাবে, সব কটনের ওপরে যাবে। হ্যাঁ, আমি যা দেখাবো সবই আমার কাছে যেগুলো বলবো কটন, সেগুলো কটনই থাকবে, সেগুলো আলাদা কোনো কাপড় থাকবে না।
আচ্ছা।
এটা একটা দেখে নাও, আংরাখসা স্টাইলে যাবে।
এটাও টপ।
হ্যাঁ, আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ, ডিজাইনার একটু, ঠিক আছে।
আচ্ছা।
এটা একটা দেখে নাও,
ইয়েলোর মধ্যে খুব সুন্দর।
হুম, এটা যাবে হচ্ছে তোমার
হুম।
কাপড়টা হচ্ছে কটনের ওপরেই থাকবে, ভেতরে ভেতরে কটনের লাইনিং দেওয়াও থাকবে, ঠিক আছে।
হুম।
খাদি যে কাপড়টা বলে, এটা হচ্ছে খাদি কাপড়ের ওপরে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এখানে দেখো খুব সুন্দর এমব্রয়ডারি আর ছোটো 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 মিরর ওয়ার্ক যাবে এরকম, সিকোয়েন্স আর কাঁথা স্টিচ যাবে এরকম বুকে এরকম।
হুম। হুম।
এটার প্রাইস যাবে ওই পাঁচশোর মধ্যে।
আচ্ছা।
এখন যেগুলো ডিজাইনার কিছু গাউন আর আমি কিছু মানে কুর্তি দেখাবো, সেগুলো সব ওই ওই রেঞ্জের মধ্যেই যাবে, পাঁচশো থেকে ছশোর মধ্যে।
এটা যাবে এরকম ডিজাইনের ওপর, ঠিক আছে? জিনিসটা যাবে মিক্স অ্যান্ড ম্যাচে, অসম্ভব সুন্দর। মানে এটা আমার প্রোডাক্টটা ঢুকেছিল, তারপরে এগুলো আবার রিস্টক হচ্ছে, মানে এতটা রেসপন্স পেয়েছি যার জন্য এগুলোকে আবার রিস্টক করেছি আমি। আর এবার থেকে আস্তে আস্তে তোমরা আমার এখানে ব্র্যান্ডেড জিনিসও পেতে শুরু করবে।
আচ্ছা, এটা খুব সুন্দর একদম কড়ির কাজ রয়েছে।
কড়ির কাজ রয়েছে এখানে, দেখো সুন্দর অ্যাপ্লিক করা রয়েছে। নিচেও জিনিসটা দেখো, এখানে খুব সুন্দরভাবে অ্যাপ্লিক করা রয়েছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর, অসম্ভব, একটার থেকে একটা সব ইউনিক থাকবে ডিজাইন। এটা একটা কটনের উপরে যাবে, এগুলো চারটে করে কালার অপশন পেয়ে যাবে, সাইজও তোমরা পেয়ে যাবে, সব আলাদা আলাদা কালার অপশন।
আচ্ছা
চলো টু পিসের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
টু পিস স্টার্টিং হয়ে যাচ্ছে এখানে দুশো থেকে, ঠিক আছে?
হুম
এটা দেখে নাও, আমি কিছু জাস্ট স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে তোমরা আরও প্রোডাক্ট পেয়ে যাবে।
হুম
এখানে ছোট ছোট সিকোয়েন্স আর কাঁথা দিয়ে ওয়ার্ক যাবে, ঠিক আছে? এগুলো সাইজ অপশন দিয়ে পাবে ফর্টি টু আর হচ্ছে forty two, forty four, forty six, তিনটে করে সাইজ অপশন পাবে। প্যান্টের দেখে নাও একটা ঘেরটা, সব কটার মধ্যেই কলি দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম
দুশোর মালেও কলি দেওয়া পাবে, আর দুশোর ওপরে যেগুলো থাকবে সেগুলো তো কলি থাকবে। এটা দেখো, এটা যাবে হচ্ছে টু পিস আংরাকসা স্টাইলে যাবে, ঠিক আছে? এটা আংরাকসার ডিজাইনে করা হয়েছে, আর প্যান্টটা যাবে এরকম আজরাকের।
ওকে।
আমি জাস্ট কিছু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে তোমরা আরও প্রোডাক্ট পেয়ে যাবে।
হুম।
আমি জাস্ট খুলছি না। এটা একটা বাটিকের ওপরে গোল গলার ওপরে যাবে, ঠিক আছে? গোটাপত্তির লেস বসানো যাবে। আর প্যান্টটা দেখো, প্যান্টের বহরটা দেখো,
তো যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা করবে অবশ্যই ভিজিট করো, আর বুটিকের কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে স্টাইল সেবিতে।
একদম একদম অবশ্যই আসতে হবে স্টাইল সেভিতে।
হুম।
এটা একটু দেখে নাও, ওটা স্লিভলেস, মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই।
আর মিনিমাম পারচেস অ্যামাউন্টও।
আমি যেটা বললাম একশো থেকে দুশোর যেই প্রোডাক্টগুলো থাকবে বান্ডিল ওয়াইজ নিতে হবে, দুশোর পর থেকে তিনশোর যেগুলো থাকবে সেগুলো সেট কেটে দু পিস করে নিতে পারবে।
আচ্ছা।
এটা একটা দেখে নাও, ভি নেকের উপরে যাবে, ওটা যেরকম স্লিভলেস ছিল, এটা থ্রি কোয়ার্টার হাতা যাবে, এটা গোটাপাত্তি লেস এটাও থাকবে, এটা ভি নেকের উপরে থাকবে, ঠিক আছে?
হুম হুম।
আর প্যান্ট যাবে এটা।
ওকে।
আমি জাস্ট কিছু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এখনো অনেক কিছু দেখানোর রয়েছে। এগুলো দেখে নাও, সব থ্রি পিসের যাচ্ছে, ঠিক আছে? থ্রি পিস স্টার্টিং হয়ে যাচ্ছে তিনশো থেকে।
তিনশো থেকে।
হুম, একটা আমি জাস্ট প্যান্ট খুলে দেখিয়ে দিচ্ছি, সব কটার মধ্যেই কলি দেওয়া থাকবে।
আচ্ছা।
আর একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি আমি,
কতটা লং এর মধ্যে থাকছে।
হ্যাঁ, জাস্ট স্যাম্পল হিসাবে কিছু আমি দেখিয়ে দিলাম।
এগুলো সব থ্রি পিসের মধ্যে থাকছে।
সব থ্রি পিস, দোকানে আসলে আরও পেয়ে যাবে। একটা বাটিকের দেখিয়ে দিচ্ছি, পিওর মোমবাটিক আছে, ঠিক আছে, পিওর মোমবাটিক আছে।
পিওর বাটিক। আচ্ছা
মোমবাটিক আমি এটার প্রাইসটা জাস্ট বলছি আমি, এটা আমি দিচ্ছি হচ্ছে সাতশো পনেরোতে।
আচ্ছা
আমার চ্যালেঞ্জ রইল, কেউ যদি দিতে পারে এর কমে, আমি তাহলে তোমাদেরকে মানে ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, থ্রি পিস পুরো মোমবাটিক, প্যানের বহরটা দেখো, কলি দেওয়া থাকবে, ওড়নাটাও থাকবে মোমবাটিকের ওপর, পুরো মোমবাটিক।
হুম আচ্ছা।
আমি ডোলার নতুন ঢুকেছে, আমি কিছু দেখিয়ে দিচ্ছি স্যাম্পল, ঠিক আছে, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন সব ডিজাইন ঢুকেছে সব ডোলার।
হুম
এগুলো ডোলা থাকবে তোমার আমার কাছে তোমরা পেয়ে যাবে। ডোলা হচ্ছে four ninety five single kurti, হ্যাঁ সিঙ্গেল কুর্তি পেয়ে যাবে ফোর নাইনটি ফাইভ।
four ninety five. আচ্ছা আচ্ছা।
কিছু জাস্ট স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি, কিছু ঢুকেছে নতুন স্যাম্পল।
হুম
প্রত্যেকটার মধ্যে কালার অপশন চারটে করে থাকবে, তোমরা ঘুরিয়ে ফিরিয়ে সাইজ কালার নিতে পারবে, ঠিক আছে। একটা forty two, forty four, forty six, forty, চারটে করে সাইজ অপশান থাকবে, আর এক একটা সাইজের মধ্যে চারটে করে কালার অপশান থাকবে, ডিজাইন থাকবে একই রকমের, মানে আলাদা আলাদা, কিন্তু তোমরা সব ঘুরিয়ে ফিরিয়ে তোমরা সাইজও নিতে পারবে, কালারও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর ডিমান্ড যাচ্ছে অনলাইনে, যারা অনলাইনে যারা লাইভ করো তাদের প্রচুর ডলার
বিশাল একটা ডিমান্ড রয়েছে।
চাহিদা রয়েছে, ঠিক আছে।
হুম
দেখে নাও, সব একটার থেকে এক একটা আলাদা ডিজাইন যাবে, সব কয়েকটা ডিজাইন ঢুকেছে আজকেই, তাই ভাবলাম সিঙ্গেল পিস, তাই ভাবলাম তোমাদের সাথে ডিজাইনগুলো জাস্ট শেয়ার করে দিই।
এগুলো সব সিঙ্গেল পিসের মধ্যে থাকছে।
থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডোলা, মাসলিন, চিনন। এখানে তোমরা সব রকম বুটিক আইটেম ছাড়া, কটন আইটেম ছাড়া এখানে তোমরা সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
লেডিস ওয়্যারের এটা যাবে এটার প্যান্ট, আর এটার যাবে ডিজিটাল দুপাট্টা।
হুম ডিজিটাল দোপাট্টার মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা একটা দেখে নাও, খুব সুন্দর, খুবই সুন্দর সাদার মধ্যে।
ওকে, এগুলো রেঞ্জ কিরকম আসতে পারে তাও?
এগুলোর রেঞ্জ তোমার আসবে হচ্ছে সাড়ে আটশো থেকে ওই তেরোশোর মধ্যে সব কিছু থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা
দেখো জিনিসটা, সাইজ তোমরা এগুলো সব কম্বোতে যাবে এম টু ডাবল এক্সেল পর্যন্ত।
ওকে,
দেখো খুব সুন্দর এমব্রয়ডারি কাজ, নিখুঁত কাজ, নিখুঁত। প্যান্টটা দেখো, প্যান্টটাও এরকম তোমরা পেয়ে যাবে, এরকম এমব্রয়ডারির নিচটাতে কাজ, আর ওড়নাটা জাস্ট একবার দেখো,
ওনাটাতেও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
ডিজিটাল প্রিন্ট থাকবে, সাইডে এরকম এমব্রয়ডারি কাজ যাবে, ঠিক আছে।
ওকে,
যার যার ভালো লাগছে এসএস নাও, নিয়ে কন্ট্যাক্ট করো। এটা একটা দেখে নাও, সবকটাই আলাদা আলাদা ডিজাইনে পাবে। এটা একটা দেখো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু তোমার একটু অন্য স্টাইলে যাবে, এটা কিন্তু পাটিয়ালা স্টাইলে যাবে, ঠিক আছে। দেখে নাও, এটা হাতা এরকম নেট, তার সাথে এরকম কাটদানার ওয়ার্ক।
হুম হুম।
আর প্যান্টটা দেখো, প্যান্টটা কিন্তু আমি যেটা বললাম অন্য স্টাইলে যাবে, ঠিক আছে। জিনিসটা ছোট রয়েছে একটুখানি ওপরের টপটা, প্যান্টটা কাটদানা, এটা কিন্তু পাটিয়ালা স্টাইলে যাবে, সারারা যেটাকে বলে সারারা, সেই স্টাইলে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা, কারদানার কাজ রয়েছে প্যান্টে। হুম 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 হুম।
দেখো প্যান্টটা, আর তার সাথে যাবে ডিজিটাল দুপাট্টা, দুপাট্টার মধ্যে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক যাবে।
আচ্ছা
এটা একটা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর, মানে কাপড়টা একদম মাখন, মোলায়েম মাখন কাপড় একদম।
আচ্ছা, পুরো মোলায়েম কাপড়ের মধ্যে থাকছে।
আমি আজকে বেশি একটা কথা বলতে পারছি না, কারণ শরীরের কন্ডিশনটা খুব একটা ভালো নেই। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো।
এটা কারদানার কাজ রয়েছে এটা।
হ্যাঁ, এখানে দেখো কাঠদানা, এটা যাবে হচ্ছে বাঁধনির ওপর, ছোট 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 এরকম দেখো বাঁধনির এখানে যে ডিজাইনগুলো রয়েছে সেখানে কাঠদানার ওয়ার্ক যাবে। কালারটা অপূর্ব সুন্দর, ঠিক আছে, এরকম যাচ্ছে।
হুম,
আর ওড়নাটাও যাবে এরকম জারদৌসির মধ্যে, ওড়নাটা যাবে হচ্ছে অর্গানজা, ঠিক আছে, অর্গানজার দুপাট্টা যাবে। আর এরকম সাইড থেকে এরকম জারদৌসি ওয়ার্ক যাবে, ছোট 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 এরকম বুটি যাবে জারদৌসির ওপরে, ঠিক আছে। এই যে, আর তার প্যান্ট যাবে এটা, এটা একটা দেখে নাও।
নতুন ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা দেখে নাও পার্পেলের ওপরে, অসম্ভব সুন্দর, হাতা এরকম থাকবে। আর এখানে দেখো মতি আর এমব্রয়ডারির কাজ যাবে, নিচটা এরকম লেস বসানো থাকবে, এরকম বুকের কাজটা তো এরকম থাকবে, ঠিক আছে। এটার প্যান্টটা যাবে এরকম, নিচে এরকম গোটাপাত্তির লেস থাকবে, আর ওড়নাটা যাবে প্লেন। এটা একটা দেখে নাও, যা দেখাচ্ছি সব ইউনিক।
আচ্ছা।
হাতাটা দেখো, হাতাটার ডিজাইনটা কিন্তু অন্যরকম, একদম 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 একদম।
হুম হুম হুম। আর প্রত্যেকটা মানে নিচ থেকে ওপর পর্যন্ত সব জায়গায় কাজ রয়েছে।
এখানেও তাই, ওড়নাটার এখানে সাইড থেকে আমি আর খুলছি না, ভেতরে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, ছোট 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 সিকোয়েন্স জারদৌসি ওয়ার্ক যাবে, সাইডে এরকম এমব্রয়ডারি কাজ যাবে, আর তোমার প্যান্টে এরকম নর্মাল ডিজাইন হবে।
হুম
যাই হোক, আজকে এইটুখানি ভিডিওটা এটুকুই থাকবে, তাও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তোমরা যার যার যেটা ভালো লাগছে তাড়াতাড়ি এসএস নাও, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, তোমরা তো জানোই। বেশি লেট করো না, তাহলে কিন্তু এই প্রোডাক্ট বেশিক্ষণ থাকবে না, তারপরে এসে তোমরা যখন ডিমান্ড করবে তখন আমি দিতে পারবো না, আমার নিজেরই খারাপ লাগবে
হুম। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
একদম। আবার দেখা হচ্ছে এই সপ্তাহেই লাস্টের দিকে কিংবা নেক্সট উইকে।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।